পার্টিকুলারলি কয়েকটা বিষয় একটু বলতে চাই। একজন প্রশ্ন তুলেছেন যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, সেখানে 15-20 জন বা অল্প কিছু সাংবাদিককে সেখানে ঢোকার সুযোগ দেওয়া হয়েছিল। আমি এখনই চেক করে দেখলাম আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসলে 70 জনের মতো সাংবাদিক আছেন, 70। আপনারা যদি আরও কেউ অ্যাড হতে চান, কারণ আমি যেহেতু এখানে নতুন এসেছি, আমার এখনও চেনা জানা শোনার আরও বাকি আছে। অনেকের সঙ্গে আমি ঢাকা থেকেই পূর্ব পরিচিত, বাট এখানে যেহেতু আমি এসেছি আরও নতুন করে জানবো, শিখবো, দেখবো। আপনারা আমাকে সাজেস্ট করবেন আরও কাদেরকে অ্যাড করা যায়, আমি সেটা করব। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রেস কনফারেন্স হয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আমরা কিন্তু গ্রুপে জানিয়েছি, অ্যান্ড ভেরি আনফর্চুনেটলি সেই প্রেস কনফারেন্সে মাত্র 7 থেকে 10 জন সাংবাদিক উপস্থিত ছিলেন আউট অফ 50। আচ্ছা ফাইন, সেটাও কোনো সমস্যা না। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এত কম টার্ন আউট নিয়ে আমরা আর প্রেস কনফারেন্স করব না, বাট আমরা যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছি আমার ধারণা আপনারা পেয়েছেন। আর সর্বশেষ যে প্রোগ্রামটা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছেন যে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে বৈঠক পরবর্তী যে সংবাদ সম্মেলন যেটা হওয়ার কথা ছিল, সেখানে আমাকে একটা তালিকা দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে যেহেতু এটা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং একটা পলিটিক্যাল পার্টি, দুইটা পক্ষ মিলে এটা করছে, সুতরাং এখানে এমন একটা তালিকা থাকতে হবে যেটা উভয় পক্ষের এগ্রিড। এটা শুধু হাইকমিশন চাইলেই হবে না বা শুধু অন্য কোনো পলিটিক্যাল পার্টি চাইলেই হবে না। কিন্তু আমি ভেরি গ্রেটফুল যে ওনারা আমাকে সেই ফ্রিডমটা দিয়েছিলেন। একটা তালিকা দেওয়ার পরেও আমার একটা ছবি অনেকে শেয়ার করছেন বিভিন্ন জায়গায় যে আমি হাতে লিখছি, আমি হাতে নাম লিখে লিখে আমি অন্তর্ভুক্ত করেছি। যাদের সেখানে সে তালিকায় নাম ছিল, আমার ধারণা বাইরে তারপরে এমন কেউ ছিলেন না যারা ঢুকতে পারেন নাই, হয়তো 3-4 জন ঢুকতে পারেননি, কারণ তাদের পরিচয় সম্পর্কে আমি নিশ্চিত ছিলাম না। যেহেতু বাংলাদেশের অত্যন্ত দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে বৈঠক করছেন, সিকিউরিটি ছিল খুব ইম্পর্টেন্ট, এটা বিষয়। সো আমরা ইন ফিউচার, আমি অ্যাজ প্রেস মিনিস্টার, আমার কাজ হচ্ছে মিডিয়াকে ফ্যাসিলিটেট করা। আপনারা যে কোনো তথ্য আমার কাছে জানতে চাইবেন, আমি ইমিডিয়েটলি রেসপন্ড করবো, রাত্রে 3টা হলে রেসপন্ড করবো। কিন্তু সমস্যা হচ্ছে এখানে অনেকে আমার কাছে অন্য অনেক কিছু এক্সপেক্ট করেন, এইটা আমি ফ্যাসিলিটেট করতে পারবো না, এটা আমার রোল না। হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন পার্সোনালি সেটা অন্য জিনিস। না না না, আমি সেটা বলছি,
আচ্ছা শুনেন শুনেন।
ওনাকে বলতে দেন, উনি বলছেন তো।
আমাকে বলতে দেন, আমি বলি। হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন আপনি আমাকে রেসপন্সিবল করতে পারবেন যদি আপনি আমার কাছে একটা তথ্য চান, আমি তথ্যটা টাইমলি প্রোভাইড করলাম না, this is my job, আমাকে এটার জন্য অ্যাকাউন্টেবল হইতেই হবে, কোনো ইয়ে নেই। কিন্তু যেটা মিডিয়ার বাইরের জিনিস, সেটা অনেক সময় ধরেন যেখানে কিছু প্রশ্ন উঠেছে, অনেকে আমার উপরে ক্ষোভ প্রকাশ করেছেন, বিশেষ করে ম্যাডাম এটা আগে জবাবও দিয়েছেন যে ওই যে মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রাম বা ইত্যাদি। যাই হোক, এটা আপনারা অ্যাডিকুয়েটলি আমার ধারণা ম্যাডাম এটা রেসপন্ড করেছেন।
এটা হচ্ছে। আর লাস্ট জিনিস আমি যেটা বলতে চাই যে আমরা অবশ্যই একসঙ্গে কাজ করব, তথ্য প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আমরা মনে করি যে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে, এই যে বাংলাদেশের তরুণ প্রজন্ম মনে করে, বাংলাদেশের মানুষ মনে করে, এই হাই কমিশন চলছে এই দেশের জনগণের টাকায়। সুতরাং এই হাই কমিশন সম্পর্কে যত তথ্য বা যা কিছু পাওয়ার আমরা এগুলো ইমিডিয়েটলি দিব, এটা আমি ফ্যাসিলিটেট করতে পারবো। এবং ম্যাডামও এই ব্যাপারটাতে খুবই ক্লিয়ার এই বিষয়টা নিয়ে। আর লাস্ট যে প্রশ্ন, আমার মনে হয় আমি জাস্ট একটু রেসপন্ড করি। একজন আপু প্রশ্ন, তার মন্তব্য করেছেন যে অবৈধ সরকার কি বিতর্কিত সরকার। আমার মনে হয় এটা একটা, মানে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি রেসপন্স দিচ্ছি যে বাংলাদেশে 1500 মানুষ রাস্তায় গুলি খেয়ে মারা গেছে, 2500-এর বেশি মানুষ আহত হয়েছে। সেই দেশের মানুষ যে সরকারকে ইনস্টল করেছে তাদেরকে যদি বিতর্কিত সরকার বলা হয়, হয়তো আপনার ব্যক্তিগত মতামত থাকতে পারে, আপনি free to express everything, কিন্তু বিষয়টা আপনার ভেবে দেখা দরকার যে বিতর্কিত কি সরকার নাকি বিতর্কিত মন্তব্য আপনি করছেন। Thank you.